হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো তোমাদের রিকোয়েস্টেই চলে এলাম একদম হলদিয়ার আপডেট দিতে। তো এই প্রথম ফিল্ডে বেরিয়েছি অনেক দিনের পরে। তো আমার পেছনে চলছে একদম পিসি সাউন্ড, যেখানে শিবরামনগর। তোমরা যদি আসতে চাও, অনেকগুলো সেট আপ চলছে, পিসি চলছে, প্রজাপতি চলছে, এএমবি চলছে, রকস্টার চলছে, টিএস চলছে। আমি পরকে পর প্রত্যেকটা সেট আপের কাছে যাওয়ার চেষ্টা করব এবং তোমাদের সাথে সেই ভিডিওগুলো তুলে ধরার চেষ্টা করব। যারা আসতে চাও, বিশেষ করে সুতাহাটা থেকে চাউলখোলার রাস্তাতে তোমরা জানো অনেকেই, ওই রাস্তায় এলেই প্রথমে যে মার্কেটটা পড়বে ওই মার্কেট থেকে ডান দিকে ঢুকে গেলে অর্থাৎ কালী মন্দির, ওখানেই প্রথম পিসি চলছে, ওর পেছনে ঠিক আছে এএমবি, এবং ওই বাজার থেকে সামনে এগিয়ে গেলেই প্রজাপতি চলছে। তো আমি একে একে সমস্ত সেট আপের ভিডিও তুলে ধরছি, শর্টে তুলে ধরছি, তোমরা ভিডিওটা দেখতে থাকো। এবং আমি এই ফিল্ডে যে এলাম অনেক দিনের পরে, তো তোমাদের কতটা ভালো লাগছে অবশ্যই কমেন্টে জানিও। শরীর খারাপের মধ্যেও মানে রেস্টের মাধ্যমেও থাকতে বলেছে, তবুও চলে এলাম তোমাদের রিকোয়েস্টে। চলো কথাটা না আর বাড়িয়ে ভিডিওটা শুরু করছি। তো আমি এলাম ওই বাজার থেকে রাস্তা ধরে একদম ডান দিকে ঢুকে গেলাম। আবার ডান দিকে এসে এখানে দেখতে পাচ্ছ পিসি সাউন্ড। তো এখনও চং ফিটিংস হয়নি, অনেক কিছু বাকি রয়েছে। এখন নর্মাল গান চলছে, তো কোনো রিকোয়েস্ট করাই যাবে না। চিন্ময় বাজাচ্ছে। আমি তোমাদের শর্টে একদম ভিডিও তুলে ধরছি, অনেকগুলো সেট আপের ভিডিও তুলে ধরতে হবে। তো একদম এখন রোদ্রের সময় নর্মাল গান চলছে, 3 দিন এখানে বসে বাজবে। তো একদম এখন দাঁড়িয়ে আছি প্রজাপতি সাউন্ডের কাছে। তো একই রাস্তাতে চলে এলেই দেখতে পেয়ে যাবে প্রজাপতি সাউন্ড। এখনও অনেক ফিটিংস বাকি রয়েছে, দেখতে পাচ্ছ চোং ওদিকে রয়েছে, আর এদিকে লাইট ফিটিংস চলছে। তা ওদিকে সেট আপ আছে, এদিকে ওদিকে স্টেজ, পেছনে মন্দির। তো এখনও ফিটিংস অনেক বাকি। আমি তোমাদের আগে সেট আপটা দেখিয়ে দিই, তারপরে মেশিন সেট আপটা দেখাবো। পরকে পর অনেকগুলো সেট আপ আছে, আমি তোমাদের তুলে ধরবো। তবে আমি এএমবির কাছে গিয়েছিলাম, আমি খুঁজে পাচ্ছি না, তো এএমবির ভিডিওটা আমি তুলে ধরতে পারছি না। পরবর্তীতে যদি আমি পেয়ে যাই অবশ্যই তোমাদেরকে তুলে ধরবো।
তো প্রজাপতি সাউন্ড তোমরা জানো, নতুন সেট যখন টেস্টিং হয় আমি আসতে পারিনি। আর একদম বি ক্যাবিনেট থেকে সেই নতুন সেট আপ প্রজাপতি সাউন্ড, লুকসটা তো খুব সুন্দর হয়েছে। তোমাদের কেমন লেগেছে অবশ্যই <coughs> কমেন্টে জানিও, কারণ এই বাংলা লেখার উপরে যে স্টাইলটা খুব দারুণ হয়েছে। স্পিকার চেকের ভিডিও আমি পরবর্তীতে তুলে ধরবো, আজকে জাস্ট তো দেখতে পাচ্ছ প্রজাপতির 1 2 3 4 5 6 7 8 9 10 11, টোটাল 11টা 20 আছে এখানে। সাথে এদিকে আহুজার রয়েছে। তো এখন দাঁড়িয়ে আছি কিসমত শিবরামনগর, যেখানে Rock Star music এসেছে সেই খেজুরি থেকে। তো ব্যানারে দেখতেই পাচ্ছ কিসমত শিবরামনগর। তো এইদিকে মন্দির রয়েছে, আগে মন্দিরটা তোমাদের দেখিয়ে নিই, তারপরে সাউন্ড সেট আপের কাছে যাব। তো আমি এখানে ভয়েস দিয়েই রেকর্ডিং করেছিলাম, আসলে বিপরীতে যে সেট আপটা চলছে ওখানে নর্মাল গান চলছিল, জাস্ট একটা গান চলছিল হিন্দি গান, তো তার উপরে কপিরাইট আসছে, যার ফলে আমি এখানে সাউন্ডটাকে টোটাল অফ করে দিয়ে আবার ভয়েস রেকর্ড করে দিচ্ছি। তো কিসমত শিবরামনগরে 3 দিন এখানে বসেই বাজবে। রকস্টারের সামনে রয়েছে একদম ts sound Nandakumar খঞ্চি থেকে, 2 ব্যাস, 2 18 ইঞ্চি ব্যাস এবং 15 ইঞ্চি মিড নিয়ে আছে। জাস্ট 150 থেকে 200 মিটারের মধ্যেই হবে। তো এটা রকস্টার যেখানে আছে কিসমত শিবরামনগর, সেখানে মন্দির। তো আমরা মন্দির দেখার পরে একদম চলে যাব সেই সাউন্ড সেট আপের কাছে। তো এদিকে জমি থেকে অনেকটা মানে পেছনের দিকে জমির দিকে সাউন্ড সেট আপকে রাখা হয়েছে। এখানে স্টেজ বাঁধার কাজ চলছে। যেহেতু Rock Star music এসেছে, অনেকটা ভাইব্রেশন বা সাউন্ডের প্রবলেম যদি হয় সাধারণ জনসাধারণের বা এলাকার মানুষদের, যার ফলে কি হয়েছে সাউন্ড সেট আপটাকে একদম পেছনের দিকে জমির দিকে রাখা হয়েছে, যেখানে কোনো শব্দ হলেও কোনো অসুবিধা হবে না। দেখতে পাচ্ছ স্টাফরা সব নর্মাল গান চালিয়ে রেস্ট নিচ্ছিল। যাই হোক, রকস্টার মিউজিকের একটা স্পিকার চেক ভিডিও পরবর্তীতে আসবে, তা ভিডিওটা দেখতে থাকো। এবং সাউন্ড সেট আপ তোমাদের দেখালাম, সাথে বক্সটাও তোমাদের দেখাবো। জাস্ট এই রকস্টারের সামনেই, একদম সামনে যেদিকে মুখ ঘোরানো আছে এর ঠিক সামনে রয়েছে টিএস। আমরা টিএস এর কাছেও যাব পরবর্তীতে। এখানে বি ক্যাবিনেটের সেই Rock Star music, তোমরা জানো Rock Star music.
তো বন্ধুরা, এখন ts সাউন্ডের কাছে দাঁড়িয়ে আছি আমি। তো ts সাউন্ডের ওপাশে আছে রকস্টার। আমি যেখানে ভিডিও দিয়েছি রকস্টার আগের ভিডিওতে, ওদিকে রকস্টার আছে, এদিকে টিএস আছে এবং এর পরে আছে maa kali. তো টিএসের মেশিন সেট আপটা আগে দেখিয়ে দিই, তারপরে সামনে বক্স সেট আপটা দেখাবো। তো ts sound নন্দকুমার খঞ্চি থেকে। তো সেট আপটা আমি তোমাদের দেখাবো। নিচে যেগুলো দেখতে পাচ্ছ 18 ইঞ্চি করে আছে, 18 ইঞ্চি করে 2 2, মানে দুটো করে স্পিকার আছে 18 ইঞ্চি করে, এবং উপরে 15 আছে এবং নিচে 18 ইঞ্চি 2 ব্যাস, মানে দুটো করে স্পিকার 18 ইঞ্চি করে আছে। তো একদম নন্দকুমার খঞ্চি থেকে এসেছে সেই ts sound. আর এদিকে মন্দির রয়েছে, ওদিকে রকস্টার, একদম সামনাসামনি স্টেট বরাবর ওই জমির ফাঁকে রকস্টার বসে আছে এবং এদিকে টিএস। আমরা এই দুটো সেট আপের একটু মুখোমুখি, সম্ভবত 150 থেকে 200 মিটার হতে পারে। তো আমি তোমাদের জুম করে দেখানোর চেষ্টা করছি, যদি দেখতে পারো একটু বুঝে নাও। এই সজাটা ঠিক তোমার এই সজাটায় আছে যেটা রকস্টার, সেই খেজুরি থেকে। এবং এদিকে দেখতে পাচ্ছ মন্দির। তো টিএসের একদম এই পেছনের দিকেই রয়েছে maa kali. তো মা কালীর দেখতে পাচ্ছ ওই পেছনে চং বাঁধা। তো মা কালীর এখন পতাকা উত্তোলন বা উদ্বোধনী অনুষ্ঠান চলছে, যার ফলে ওখানে এখন ভিডিওটা করতে পারছি না, পরবর্তীতে ভিডিওটা তুলে ধরবো। জাস্ট শর্টে তোমাদের তুলে ধরছি। মা কালীর চোঙ বাঁধা দেখতে পাচ্ছ। তো আমরা এখন চলে এলাম জয়শ্রীর কাছে। তো ওদিকে maa kali যেহেতু খেলাধুলা হচ্ছে বলে আমরা জাস্ট জয়শ্রীর কাছে চলে এলাম। তো জয়শ্রী মিউজিক স্পিকার চেক শুরু করে দিয়েছে।
তালে তালে নাচতেই হবে, কারণ ক্যামেরাম্যানের ফোকাস সবসময় আপনাদের নজর।
তো জয়শ্রীকে বলাই রিকোয়েস্ট করে একটা স্পিকার চেক চালিয়েছে দুপুর টাইমে। তো এদিকে ডিজি রয়েছে, কারেন্টটাই বাজছে। মেশিন সেট আপটা দেখিয়ে দিই।
ভোল্টেজটা নিচে বসে ভোল্টেজটা কমা,
তো এদিকে ATI 40 চারটে রয়েছে, এদিকে 20,
আগাতে লাগিয়েছি লাগিয়ে
তো এদিকে স্টেজ, মন্দির।
কারেন্টে বাজছে।
Jayashree music.
हम आंखों से सुरमा नहीं चुराते, हम आंखें ही चुरा लेते हैं। हम तुम नहीं।
Jayashree music present Haldia থেকে।
বন্ধুরা এখন দাঁড়িয়ে আছি HMS এর কাছে। তো HMS দেখতে পাচ্ছ বাজছে। আমরা মা কালীকে ছেড়ে এলাম। মা কালীর আসলে ওখানে এখন পতাকা উত্তোলন বা সবে স্টার্টের কর্মসূচি চলছে। তো চলো HMS এর কেমন বাজছে আমি তোমাদের সামনে তুলে ধরবো। এখানে আসলেই তোমরা পরকে পর সমস্ত সেট দেখতে পেয়ে যাবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
DJ RB Mix.
Kalagachia.